আসসালামু আলাইকুম। আমরা নোয়াখালীর উদ্দেশ্যে কবুতর নিয়ে যাওয়া হইতেছে, প্রায় 15 পিসের মতো। কত পিস ঢুকানো হয় সঠিক জানি না, কবুতর ঢুকানোর পরে হিসাব দেওয়া হবে কত পিস ঢুকানো হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। আর Emon Loft চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যদি কারো ভালো লাগে। বিসমিল্লাহ।
একটা একটা করে হরাতে রাতে ল দে, আমি লই না, দে তুই ধর, আমি লই একটা একটা ঢুকাই দিই। দেখবেন হ্যাঁ, এরকম কথা করতে দিয়ে
যা
কতটি দেন না পাকনাড়ি লাইরা মেরা দেন।
কথা শুনি
হুম হুম
আমার শালা আমারটা আঙ্গুল লাগা রাখতে চাই বাচ্চা কোনটা জানি। বাইরে দেবো, হাত রেখে একটা যাও, তুমি একটা লঙে দেবা। কবুতরটি দেখাই তারে
আর দুইটা গো
ঠিক আছে। কবুতর আরো আছে না দাদা?
লাগো বলি ভাই,
বাইরে যাবো, লাদ বাইরে যাবো, তুমি ধাক্কা দাও ওদিকে।
নতুন।
করাইছে।
গুনছি না ভাই, আমি জানিস কি কথা
সাবধান রাখো।
আমার দুইটা গো আগা দুটো করেছে।
আর আছে না বাচ্চা টাচ্চা? বাচ্চা একটা আছে
এটা আর আসতো না রে,
আর বাইরে পুরো এই পেয়ে গেছি। ধাক্কা দাও, ধাক্কা দাও, সাপ দাও, ধাক্কা লাগাও।
আর আড়ে না বেটা।
সারাটা লাগাও। এই যে আমার বাড়ির লোকেশন দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো। এই যে আমরা রওনা হয়ে গেলাম।
আমরা আছি তেলের পাম্পে, দেখতে পাচ্ছেন আমরা কবুতর বিশুর তেলের পাম্পে। যে কবুতর, এই যে হ্যান্ডা, তেলের পাম্পের নাম কি জায়গাটা জানে হ্যান্ডা?
আমরা তো বেশ নাই।
হাজি হাজি হইল
এই যে তেলের পাম্প। আসসালামু আলাইকুম, আমরা কবুতর নিয়ে যাওয়া হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন বিশ্ব রোড অতিক্রম করছি এইমাত্র, দেখতে পাচ্ছেন এই যে বিশ্ব রোড পার হইতেছি। এই যে রাব্বি ভাই গাড়ি করতেছে। হ্যাঁ, তারপরে মনে করেন কবুতর নিয়ে যাওয়া হইতেছে।
ভাই কি আছে আর আমার
এই সামনে থেকে গাড়ি চালাও,
আর এক
যাওয়া হইতেছে। তো দোয়া করবেন আমাদের কবুতর গুলো যাতে সুন্দর মতো বাড়িতে পৌঁছতে পারে, আর আমরা সকলের জন্য দোয়া করবেন যাতে সুন্দর মতো ওই জায়গায় যায় কবুতর রিলিজ করে বাড়িতে পৌঁছতে পারি। আপনারা সকলের কাছে দোয়া রইল। বাগমারা, হ্যাঁ এই দেখছেন বাগমারা বাজার, এই দেখতে পাচ্ছেন এই যে বাগমারা লাকসাম বাইপাসে আছি।
না বেটা
এই আমরা এইমাত্র আসলাম, আমরা যাইতেছি নোয়াখালীর উদ্দেশ্যে। আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে লাকসামে আছি। এই যে আমরা নোয়াখালী ঢুকতে আছি।
কোন দিকে কোন দিকে?
রাস্তা কোন দিকে? সুদা নি, সুদা সুদা সুদা। এই যে আমরা নোয়াখালী চৌরাস্তায় পৌঁছে আছি।
হ্যাঁ
এই গাড়ি যাও, এই যে নোয়াখালী ঢুকতে আছি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে নোয়াখালী আছি, আসছি কবুতর ছাড়তে, কবুতর ছাড়তে আসলাম, দেখতে পাচ্ছেন আমি আর রাব্বি ভাই কবুতর নিয়ে আসলাম নোয়াখালীতে। কবুতর টানা হবে, এই যে কবুতর, কবুতর টানা হবে। রাব্বি ভাই কিছু বলো,
না
বলো কিছু।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, অতিরিক্ত হয়ে গেছে।
অতিরিক্ত হয়ে গেছে রাব্বি ভাই, ভয় করছে সবগুলো বাচ্চা। সে বলতেছে কবুতরগুলো বাড়িতে ব্যাক করবে না। যাই হোক আল্লাহ ভরসা, আমরা যাইতে আছি, দেখা যাক কবুতরগুলো বাড়িতে সুন্দর মতো ব্যাক করে কিনা। নেক্সট ভিডিও পাইবেন বাড়িতে পৌঁছানোর পর, কবুতর রিলিজ করার সময় দেখতে পারবেন, সমস্যা নাই। রিলিজ করার সময় মানে রিলিজ করার জন্য কোন স্থান পাইতেছি না কবুতর রিলিজ করার মতো। আরে পিছিয়ে যাও,
লেখাটা তো দেখি না। হ্যালো
আমার কাছে দাও। আমাদের এটা কি দাদা ওই কি লাগছে, এটা কি এটা?
সাইনবোর্ড লাইন যাবে সেটা কি তো মিষ্টি করছে নোয়াখালী।
দাঁড়া, পিছন থেকে ভিডিও করো, একটু পিছিয়ে যাও। দেওয়া যায়নি ক্লিয়ার।
দেয়া যায়।
বাড়িতে খেলা করে খেলা কো ভিডিও কর সারি। খেলার করে খেলা আগে বর্তা সর ভিডিও কর মোবাইল দিয়া।
ভাঙনা ভাঙ্গা।
এটা এটা যেত না শেষ। কই বইছে এটা? রেড চেয়ার কই বইছে? কবুতর যাইতো না।
সবাই গেছে।
রেড চেয়ারটা কইতে বইছে এটা?
ওরা কি গেল?
এনে বয়ে গেছে না এটা?
না,
বইছে বেড়া।
ওটাই গেছে।
কবুতরের অবস্থা খারাপ দেখতে পারছেন। আচ্ছা, এখন কথা বলার মতো মুড নাই, পরে কথা বলবো।